ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক মণ্ডলী, আমি Sagnik ঘোষ আর আপনারা দেখছেন সনাতন শিব ইউটিউব চ্যানেল। তা বন্ধুরা, আজকের আমি আপনাদেরকে কিছু সনাতন শাস্ত্রে উল্লিখিত যে বৈশাখ মাসে কি কি খাবার গ্রহণ করতে হয় এবং কি কি খাবার গ্রহণ করা থেকে বিরত থাকতে হয়, এই বিষয়ে আমি একটি ভিডিও নিয়ে এসেছি। এতে কিন্তু তার আগে আমি একটু বলে দিতে চাই, এই খাবারগুলি কিন্তু যে খাবারগুলি গ্রহণ করতে হয় এগুলো কিন্তু সায়েন্টিফিক কারণও আছে, ঠিক আছে? ফলে ভাববেন না যে এটা মন গড়া, ওকে? সায়েন্টিফিক কারণ আছে। আমি যে খাবারগুলো বলবো সেই খাবারগুলোর সায়েন্টিফিক কারণও বলবো এবং কি কি খাবার সেই নামগুলো বলে দেবো, খাওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? এতে আপনার শরীরেরও ভালো হবে, প্লাস সনাতন স্বাস্থ্যবিধিও মানা হবে এবং যেগুলো খেতে বারণ করবো সেগুলো খাবেন না, ঠিক আছে? যেগুলো খেতে বারণ করবো সেগুলো খাবেন না, কারণ এগুলো সনাতন শাস্ত্রে নিষিদ্ধ আছে বৈশাখ মাসে খাওয়া, এবং এগুলো সায়েন্টিফিক কারণও আছে। ফলে আমি সব বুঝিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে, আপনাদের ভালো করে বুঝিয়ে দেবো, ফলে কোনো চিন্তা করতে হবে না। যেমন খুব গরম এই সময় পড়েছে, আমাদের এখানে প্রায় 40 ডিগ্রি ছাড়িয়ে গেছে, আমাদের গ্রাম্য অঞ্চল এখানে 40 ডিগ্রি ছাড়িয়ে গেছে, ভাবুন তাহলে শহরে কি কেমন অবস্থা। যাকে পরে কথা বাদ দিন সে। আচ্ছা, সনাতন শাস্ত্র মতে বৈশাখ মাসে, সনাতন শাস্ত্র মতে বৈশাখ মাসে যে খাবারগুলি খুব খাওয়া উচিত সেগুলি হলো দই, ডাবের জল, শশা, তরমুজ, ঠিক আছে? ফলের মধ্যে এবং এগুলো খুব খাওয়া উচিত। কি? দই, ডাবের জল, শশা, তরমুজ। আচ্ছা, এগুলো খাওয়ার পিছনে সায়েন্টিফিক কারণ বলছি। বৈশাখ মাস যেহেতু গরমকালের মাস, ঠিক আছে? ফলে আপনার গরমকালের মাস থাকার জন্য আপনার শরীরে প্রচুর ডিহাইড্রেশন হয়, প্রচুর ডিহাইড্রেশন হয় আপনার শরীরে। এর জন্যে আপনাদের উচিত যে তরল জাতীয় খাবার খাওয়া, বা যে খাবারে খেলে মানে তরলটা আছে ওর মধ্যে, বা যে খাবারে একটুখানি স্যাঁতস্যাঁতে টাইপের, যেমন শশা, তরমুজ, দই, ডাবের জল, বা শরীর ঠান্ডা করে যে সমস্ত খাবার, এই ডাবের জল বলুন, দই বলুন, এগুলো কিন্তু আমাদের শরীর ঠান্ডা করে, শরীর ঠান্ডা করে, তাই এগুলো খাওয়া আমাদের উচিত। সনাতন শাস্ত্র এগুলো আমাদের খেতে বলেছে। ফলে কেউ ভাববেন না যে কুপ্রথা এটা ভেবে আমরা খাবো না বা এর মন গুবি, এটা নয়। কিন্তু সায়েন্স কিন্তু তাই বলছে যে বৈশাখ মাস গরমের মাস, ফলে ডাবের জল, দই এগুলো খেলে আমাদের শরীর ঠান্ডা থাকে, তাই এগুলো খাওয়া উচিত, ঠিক আছে, বৈশাখ মাসে। ওকে, এবং তরমুজ, শসা এগুলো খেলে ডিহাইড্রেশনটা হয় না বা শরীরে প্রচুর পরিমাণে প্রয়োজন। 2, এই বৈশাখ মাসে সনাতন শাস্ত্র অনুযায়ী যেটি খেতে বলেছে সেটি হলো কাঁচা আম। কি বললাম? কাঁচা আম। কাঁচা আমে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। আপনারা জানেন যে অ্যান্টিঅক্সিডেন্ট কতটা আমাদের শরীরে প্রয়োজন, যে অ্যান্টিঅক্সিডেন্ট কতটা, অ্যান্টিঅক্সিডেন্ট না সরি, অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরে কতটা প্রয়োজন আপনারা সবাই জানেন। ফলে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যেটা হচ্ছে গিয়ে কাঁচা আমে প্রচুর পরিমাণে, এবং ভিটামিন সি থাকে। ভিটামিন সি কিন্তু গরমকালে অত্যন্ত প্রয়োজন। ভিটামিন সি গরমকালে অত্যন্ত প্রয়োজন, কারণ গরমকালে প্রত্যেকেরই কম বেশি ঘাম হয়, যেমন আমার হচ্ছে এই দেখুন প্রত্যেক ঘাম হয়, ঘামে প্রচুর ক্যালোরি কিন্তু আমাদের বেরিয়ে যাচ্ছে। ফলে ভিটামিন সি গরমকালে অত্যন্ত প্রয়োজন। ফলে আপনার উচিত কাঁচা আমের চাটনি, অনেকে আমডাল করেন, বাংলা ভাষা টকডাল বলে ওটাকে, মানে চলতি ভাষা টকডাল বলে। এই কাঁচা আমের চাটনি, কাঁচা আমের টক ডাল, কাঁচা আমের শরবত ইত্যাদি ইত্যাদি কাঁচা আম আপনারা খাবেন, ঠিক আছে? সনাতন শাস্ত্র সেটা বলছে, ঠিক আছে? আচ্ছা, আর নেক্সট যেটা বলবো যে সনাতন শাস্ত্র মতে আপনার যে দইয়ের শরবত বা মানে ওই ঘোল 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 টাইপের বলে, দইয়ের শরবত বা ঘোল বা লস্যি খাওয়া উচিত, ঠিক আছে? কারণ বৈশাখ মাসে, কারণ একটা জায়গায় সনাতন শাস্ত্রে ভগবান শ্রীকৃষ্ণ বলেছে যে বৈশাখ মাসে যে লস্যি খায় তাহলে তাকে তিনি সর্বদা পথ দেখান, ঠিক আছে, বৈশাখ মাসে। ফলে সনাতন শাস্ত্রে বৈশাখ মাসে লস্যি খাওয়ার কথা এখানে বলা হয়েছে। আচ্ছা, 3, এই বৈশাখ মাসে আমাদের গরম প্রচুর, তাপপ্রবাহ তো প্রচুর হয় বা গরম হয় তো প্রচুর, এর জন্য আমাদের হজম শক্তি বিঘ্নিত হতে পারে। এই দেখবেন এই বৈশাখ মাসে বেশিরভাগ গ্যাস, অম্বল, বমি ইত্যাদি ইত্যাদি ঘটে থাকে। ফলে এই বৈশাখ মাসে আপনাদের আমলকি, কাঁচা আমলকি খাওয়া উচিত, সনাতন শাস্ত্র তাই বলছে, ঠিক আছে? সনাতন শাস্ত্র বলছে এই বৈশাখ মাসে আমলকিও খেতে আপনার সনাতন শাস্ত্র বলছে, ফলে আপনাদের আমলকিও খাওয়া উচিত, ঠিক আছে?
আচ্ছা, এবার একটু কিছু সাবধানতা বলে দিচ্ছি, ভালো করে শুনে নিন। সবাই ভাবছেন যে বললাম যে দই, এরকম ফলমূল সব বললাম, সব খেতে বলেছে, কিন্তু সনাতন শাস্ত্র এটাও বলেছে মিষ্টি খেতে। কিন্তু এই আমি আমার মতে বা সায়েন্সের মতে মিষ্টি খাওয়াটা কিন্তু গরমকালে ভালো নয়। না মানে ভালো নয় মানে আপনি ধরুন একটা দুটো খেতে পারেন, কিন্তু প্রতিদিন ধরুন মিষ্টি খাচ্ছেন ভাত পাত থেকে উঠে, বা অনেকে এরকম আছে যে মিষ্টি না খেলে হয় না, মানে ভাত খেতে বসছে বা খাওয়ার শেষে মিষ্টি খেতেই হয়, এবং অনেকে এরকম আছে, অনেকেরই এরকম আছে। ফলে গরমকালে কিন্তু এটা করবেন না। এটা কিন্তু সনাতন শাস্ত্র কিছু বারণ করেনি, কিন্তু সায়েন্স বারণ করছে। কারণ অনেকে মিষ্টি খেলে অনেকে সুগার তো হয়, প্লাস গরমকালে মিষ্টি খেলে একটুখানি বয়স্ক মানুষদের একটু বদহজমের সমস্যা হতে পারে বা একটু হজম হতে সমস্যা হতে পারে। ফলে মিষ্টিটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন, ঠিক আছে। আর যেটা এই গরমকালে আপনারা না তেতো সবজিটা বা তেতো জিনিসটা এই গরমকালে একটু অ্যাভয়েড করার চেষ্টা করুন। কারণ তেতো তেতো সবজি বলুন বা তেতো কোনো গাছের পাতা, যেমন নিম, কালমেঘ ইত্যাদি ইত্যাদি, তেতো কোনো গাছের পাতা শরীরটাকে প্রচুর গরম করে দেয়। ফলে এমনিতেই বাইরে গরম, যদি আমরা শরীর গরম হয় তাহলে তো বুঝতেই পারছেন কী হবে, ফলে শরীরটাকে প্রচুর গরম করে দেয়। এবং সনাতন শাস্ত্র মতে এইটাও কিন্তু কোনো তেতো সবজি বা তেতো গাছের পাতা বা নিম পাতা সনাতন শাস্ত্রে খেতে বারণ করা হয়েছে। ফলে আপনারা কিন্তু কোনো তেতো না খাই ভালো, বা সপ্তাহে একদিন দুদিন খান তাহলে ঠিক আছে, মানে প্রতিদিন খাবেন না বা একটু অ্যাভয়েড করার চেষ্টা করুন। আর যেটা যে সায়েন্স, সনাতন শাস্ত্র বলুন বা সায়েন্স বলুন, গরমকালে কেউ অ্যালকোহল পান করবেন না, ঠিক আছে। তা গরমকালে যদি আপনি অ্যালকোহল পান করেন, সনাতন শাস্ত্র বারণ করছে করতে, সায়েন্টিফিক কারণ হলো যদি আপনি গরমকালে অ্যালকোহল পান করেন তাহলে আপনার স্ট্রোক পর্যন্ত হতে পারে, কারণ অ্যালকোহল শরীরকে প্রচুর গরম করিয়ে দেয় এবং স্ট্রোকও হতে পারে। ফলে গরমকালে অ্যালকোহল পান থেকে বিরত থাকুন। মানে আমি জানি এখানে আপনার কেউ অ্যালকোহল মানে পান করেন না, হয়তো যা ভিডিওটা দেখছে, বা আপনার প্রতিবেশী, আপনার বন্ধু বা যেই করুক, তাদেরকে একটু বিরত রাখুন। কারণ প্রত্যেকে ভালো, আমরা সনাতনীরা প্রত্যেকে ভালো আমাদের প্রত্যেকে চাই, ফলে তাদেরকে সাবধান করে দিন, ঠিক আছে। আচ্ছা, আর শেষ যেটা বলবো খাওয়ার কথা, যে আপনারা শাক, ঠিক আছে, এই বৈশাখ মাসে সনাতন শাস্ত্র মতে শাক খাওয়া কিন্তু আমাদের উচিত। এই বৈশাখ মাসে যে কোনো শাক, তবে বেশি করে ব্রাহ্মী শাক আর কলমি শাকটা সনাতন শাস্ত্রকে প্রেফার করেছে।
বুঝেছেন? কলমি শাক, এটা অনেক জায়গায় কি বলে জানি না, এটা আমাদের এখানে কলমি শাক বলে, অনেক জায়গায় লোকভাষায় অনেক কিছু অন্য কিছু বলতে পারে, আমি জানি না ঠিক, মাফ করবেন সেটা, কিন্তু আমাদের এখানে কলমি শাক বলে। কলমি শাক আর ব্রাহ্মী শাক, এই দুটো শাক সনাতন শাস্ত্র কিন্তু বৈশাখ মাসে খেতে বলেছে। এর পিছনে সায়েন্টিফিক কারণ যদি জিজ্ঞেস করেন তাহলে বলছি, কলমি শাক খেলে আপনারা জানেন যে শরীর খুব ঠান্ডা রাখে, শরীর ঠান্ডা থাকে, প্লাস এর শাকে প্রত্যেকটা শাকেই অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, ফলে হচ্ছে গিয়ে আপনারা এগুলো খাবেন, ঠিক আছে। সনাতন শাস্ত্র মতে যেগুলো বললাম সেগুলো খাবেন, এবং এগুলো কিন্তু কোনো মন গড়া নয়, সনাতন কিন্তু আমাদের ভুল বলেনি, সায়েন্টিফিক এতে যথেষ্ট কারণ আমি আশা করি আপনাদের ব্যাখ্যা করে বোঝাতে পারলাম। তা ভিডিওটি ভালো লাগলে একটুখানি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে পাশে থাকবেন, এবং ভিডিওটিকে ভালো লাগলে এটি লাইক করবেন। এবং ওম নমঃ শিবায়। আপনাদের ওখানকার কত তাপমাত্রা একটু করে আমার কমেন্টে জানাবেন। এখানে তো 40 পুরোপুরি একদম মানে কি বলবো, রোদ্দুরে একদম খাই খাই করছে। তা আপনাদের ওখানে কত তাপমাত্রার কমেন্ট অবশ্যই লিখবেন। ওম নমঃ শিবায়, হরে কৃষ্ণ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়। সবাই ভালো থাকবেন, নমস্কার।